আমার একদিক দিয়ে গুলি ঢুকে আরেক দিক বের হয়। ওই জায়গায় আমি লুটে পড়ে যাই। ওয়াসিম আকরাম চলে যায় কবরে, আমি যাই আইসিইউতে। দৈনিক আজগরাতে সবসময় দেখেছিলাম হচ্ছে যে কিভাবে সত্যনিষ্ঠ আহ সংবাদ প্রচার করা যায়, এটা সবসময় আমি দেখেছিলাম।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি দৈনিক আজগরা নিয়মিত আয়োজন জীবনের গল্প অনুষ্ঠানে। সাথে আছে আমি শহীদুল্লাহ ডেনি। অতিথি হিসেবে আজকে উপস্থিত আছেন লাকসাম উপজেলা আজগরা ইউনিয়নের কৃতি সন্তান, জুলাই আন্দোলনের গুলিবিদ্ধ জীবন্ত শহীদ, চট্টগ্রাম কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক ওমর ফারুক। জি ওমর ফারুক, আপনাকে ধন্যবাদ শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনাকে আজকের এই প্রোগ্রামে স্বাগত জানাচ্ছি।
দৈনিক আজগরাকে ধন্যবাদ, আহ তারা আমাকে এই প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য।
জি ওমর ফারুক, জুলাই আন্দোলন দেখেছি আমরা শুরু থেকে আপনি মাঠ পর্যায়ে জোরালো ভূমিকা রেখেছেন এবং এই আন্দোলনে অংশগ্রহণ করার আপনার আকাঙ্ক্ষা কি ছিল বা এই আন্দোলনে অংশগ্রহণ করার কারণ কি ছিল?
জুলাই আন্দোলনটা ছিল দীর্ঘ সতেরো বছরের ক্ষোভ। এখানে সাধারণ মানুষের যেমন বাক স্বাধীনতা ছিল না, এখানে যেমন সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে হচ্ছে যে ভোটের মাধ্যম যে নিজের ভোট প্রয়োগ করে সরকার গঠন করবে, এমন ক্ষোভের কারণে যে ভোট না দেওয়ার দিতে না পারার কারণে মানুষের যে চাপা ক্ষোভ, এবং সরকার হাসিনা সরকার এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে প্রতিনিয়ত মানুষের উপর চাপ প্রয়োগ করে, প্রতিনিয়ত মানুষের উপর বল প্রয়োগ করে তারা প্রতিটা খাতে নিজেদের লোকগুলোর হচ্ছে যে তারা অ্যাড করায় এবং মানুষদের উপর বল প্রয়োগ করার কারণে মানুষের যে চাপ চাপা ক্ষোভ সতেরো বছরের, এটা পরিপ্রেক্ষিতে যেমন হচ্ছে কোটা আন্দোলন আঠারো, সড়ক আন্দোলন এবং বিভিন্ন সময় হচ্ছে যে বাংলাদেশ জাতীয় দলের যে আন্দোলন, দীর্ঘ আন্দোলন, সেই আন্দোলনগুলি থেকে চব্বিশের আন্দোলন শুরু হয়। তাও হচ্ছে যে মানুষ সাধারণ শিক্ষার্থীরা তারা নিজেদের মেধা শক্তি দিয়ে তারা চাকরি পাচ্ছিল না। ঠিক দেখা যাচ্ছিল যে হাসিনার সাথে যারা কাজ করত, হাসিনার সংগঠনে যারা কাজ করতো বা হাসিনার আজ্ঞাবহ যারা হচ্ছে যে দখলদারিত্বের সাথে ছিল, তারা আহ তারাই চাকরি পেত বা তারাই চাকরিগুলো চাকরিতে নিয়োগ প্রাপ্ত হতো। কিন্তু যারা মেধার সাথে যারা মেধা দিয়ে হচ্ছে যে চাকরি পেত বা যারা মেধাতে যারা আসতেছে তাদেরকে তারা হচ্ছে যে চাকরিতে আনতেছে না। এই জন্যই যে হচ্ছে যে তারা হাসিনার আহ দালাল এবং সেই দীর্ঘ চাপা ক্ষোভ থেকে এই জুলাই আন্দোলন এবং কোটা আন্দোলন দিয়ে শুরু, হাসিনা পতন দিয়ে শেষ।
জুলাই আন্দোলনের প্রায় এক বছর শেষ হয়ে আরেকটি বছরে পদার্পণ করলো। এই আন্দোলন আপনি কতটুকু প্রতিফলন হয়েছে মনে করছেন?
জুলাই আন্দোলন যে ঐক্যটা ছিল, মানুষের যে সকলে একসাথে হয়ে রাজপথে এসেছিল, যে জন্য এসেছিল, গত পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকে আজকে এক বছর পরবর্তী সময় মানুষ যে ফলের জন্য, যে ফলপ্রসূর জন্য, মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষার জন্য যে আন্দোলনটা করেছিল, এক বছর হচ্ছে যে যারা যারা সাধারণ শিক্ষার্থীদের উপর, সাধারণ মানুষদের উপর যারা হত্যা চালিয়েছিল, এক বছর হয়ে গেল তারা সেই বিচার এখন পর্যন্ত পায়নি। বা যে ভোটের জন্য যে আন্দোলন, এখনো সরকার হচ্ছে যে ভোট দিতে ব্যর্থ। আশা রাখি সেটা হয়ে যাবে। সেটা ইতিমধ্যে হচ্ছে যে বলা হয়েছে যে হচ্ছে যে বাংলাদেশে হচ্ছে যে নির্বাচন হচ্ছে সামনে। গত এক বছরে সরকার মুষ্টিমেয় কিছু আহ সফলতা হয়েছে, তবে যতটুকু মানুষ হচ্ছে যে চেয়েছিল তার অতটুকু তার হয়নি। আমরা আশা রাখি খুব দ্রুত নির্বাচন দিয়ে তার নিজের যে চিন্তা ছিল যে দীর্ঘ আন্দোলনের যে মানুষের যে ফলটা ছিল, আশা করি সেটা পেয়ে যাবে।
যে আপনার সেদিনে যে গুলিবিদ্ধ হয়েছেন সেদিনের ঘটনাটা যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
হ্যাঁ, দিনটি ছিল ষোলোই জুলাই, মুরাদপুর। আমার সহযোদ্ধা বাংলাদেশের দ্বিতীয় শহীদ, চট্টগ্রামের প্রথম শহীদ শহীদ ওয়াসিম আকরাম, বাংলাদেশ জাতীয় ছাত্র দল চট্টগ্রাম কলেজ শাখা আহ্বায়ক কমিটির সদস্য, তাকে হাসিনার আজ্ঞাবহ বাহিনী ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ নির্মমভাবে তাকে হত্যা করে জুলাই আন্দোলনে আসার কারণে। ঠিক তিনটার পরবর্তী সময় যখন আমাদের কাছে নিউজ আসলো যে ওয়াসিম আকরামকে তারা নির্মমভাবে তাকে হত্যা করে, তখন ষোলোই জুলাই মুরাদপুর মোড়ে মাইকে তখন জানাচ্ছিলাম সকল সহযোদ্ধাদেরকে যে ওয়াসিমকে তারা নির্মমভাবে হত্যা করে এবং সে চট্টগ্রাম মেডিকেলে মর্গে পড়ে আছে। তখন সকল সাধারণ শিক্ষার্থী চাপা ক্ষোভ থেকে তারা হচ্ছে যে যেদিকে হচ্ছে ছাত্রলীগ যুবলীগ আমাদের উপর আক্রমণ করতেছিল, ঠিক সেদিকে দুই নম্বর গেট মুখে হচ্ছে যে সাধারণ শিক্ষার্থীরা সকলকে নিয়ে আমরা একসাথে হচ্ছে যে আহ দুই নম্বর মুখে এই মুখে হচ্ছিলাম। তখন ঠিক ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা অস্ত্র দিয়ে আমাদের উপর হচ্ছে যে হত্যাযজ্ঞ চালানো শুরু করে। মুরাদপুর শ্যামলী পলিটেকনিকের সামনে যখন যাওয়া হয় মিছিলের সামনে থেকে, ওই জায়গায় হচ্ছে যে আমাকে গুলি করে এবং সেখানে হচ্ছে যে আমার একদিক দিয়ে গুলি লোকে আরেক দিক বের হয়। ওই জায়গায় আমি লুটে পড়ে যাই এবং পরবর্তীতে কিছু সাধারণ জনতা আমাকে প্রথমে হচ্ছে যে হামজারবাগ একটা হসপিটাল নিয়ে যাওয়া হয়, সেখানে আমাকে রাখেনি। পরবর্তীতে আমাকে হচ্ছে যে চট্টগ্রাম এভার কেয়ার হসপিটালে সেখানে নিয়ে যাওয়া হয়, সেখানে আমি আইসিইউতে ট্রিটমেন্ট নিই এবং সেখানেও ছাত্রলীগ, যুবলীগ এবং পুলিশ বাহিনী তখনকার তারা ওইখানে হচ্ছে যে আমাকে খুঁজতে চলে যায়।
ওইখান থেকে পরবর্তীতে আমাকে অন্যত্র একটা হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওখান থেকে Dhaka C M S, Dhaka P G, Chattogram Max hospital আমি ট্রিটমেন্ট নিই। ষোলোই জুলাই শহীদ ওয়াসিম আকরাম চলে যায় কবরে, আমি যাই আইসিইউতে। সবচেয়ে দুঃখের বিষয়, কষ্ট লাগার বিষয়, শহীদ ওয়াসিম আমার সহযোদ্ধা, তাকে আমি শেষবারের জন্য দেখতে পারলাম না, তার জানাজাটা আমি দেখতে দিতে পারলাম না। এই ব্যথা, এই যন্ত্রণা নিয়ে আমি আগামী পথ চলা হচ্ছে এগিয়ে যেতে হবে, কিন্তু এই ব্যথা, এই চাপা কষ্ট বয়ে নিয়ে আমার এগিয়ে যেতে হবে, চলতে হবে। শহীদ ওয়াসিম আকরামের সাথে কথা ছিল, একসাথে রাজপথে থাকবো, একসাথে আগামীর পথ চলা এগিয়ে যাব, কিন্তু সে চলে যায়, ভাগ্যক্রমে আমি এখনো রয়ে রয়ে যাই।
যেহেতু আপনি আজগরা ইউনিয়ন কৃতি সন্তান, আমরা জানি আজগরা ইউনিয়ন নিয়ে আপনার কোনো ভাবনা আছে কিনা?
আজগরা ইউনিয়নে আমার হচ্ছে যে জন্ম, আজগরা ইউনিয়নে ছিলেন গ্রামে। দীর্ঘ সতেরো বছর কিংবা হচ্ছে যে পূর্বের আরো আগে সবসময় আজগরা ইউনিয়ন অবহেলিত। লাকসাম উপজেলার আজগরা ইউনিয়ন, এটা নিয়ে আমার খুব কিছু চিন্তা ভাবনা বা হচ্ছে আমার কিছু স্বপ্ন আছে। আজগরা ইউনিয়নকে নিয়ে কিভাবে সকলকে নিয়ে এই ইউনিয়নকে উন্নয়ন করা যায়। যদি কখনো সুযোগ আসে এই আজগরা ইউনিয়নকে একটা মডেলে রূপান্তর করব এবং সকলকে নিয়ে একসাথে সেখানে এগিয়ে যাব, সকলকে নিয়ে কাজ করে সামনের পথ চলা নিয়ে যাব। আজগরা ইউনিয়নে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে শিক্ষা খাত। এখানে শিক্ষাতে আমরা অনেক পিছিয়ে আছি, রাস্তা সংস্কার নাই, অনেক জায়গায় এখনো হচ্ছে যে মাটিতে মাটির রাস্তা। সেখানে যদি সেই সুযোগটা আসে কখনো, সবসময় চেষ্টা করব এই ইউনিয়নকে কিভাবে এগিয়ে নিয়ে নেওয়া যায়, কিভাবে সকলকে নিয়ে হচ্ছে যে কাজ করা যায়।
যেহেতু আপনি একজন ছাত্র রাজনীতি করেন, চট্টগ্রাম মহানগর বিশাল একটা প্রাঙ্গণ, আপনি যদি চট্টগ্রাম যেহেতু দায়িত্ব পালন করেন, সেই হিসাবে আপনি আজগরা ইউনিয়নের শিক্ষার্থীদের জন্য যদি সুযোগ পান কি কি করবেন?
আমি এরকম প্রশ্নতে হচ্ছে যে আপনাকে বলছিলাম যে হচ্ছে যে শিক্ষা খাতে আমরা হচ্ছে যে এখনো পিছিয়ে আছি। এখানে শিক্ষা প্রতিষ্ঠান আহ অনেক দূরে দূরে গিয়ে হচ্ছে যে আমরা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হচ্ছে যে যেতে হয়, বা হচ্ছে এখানে এখানকার যারা কিছুটা একটু হচ্ছে যে উন্নত মানে তারা হচ্ছে যে অন্যত্র চলে যাচ্ছে। আমি চেষ্টা করব এখানে প্রতিটি ক্যাম্পাসে যদি আমি কোনো সুযোগ পাই, সেখানে হচ্ছে যে সাধারণ শিক্ষার্থীদের জন্য যে সুযোগ সুবিধাগুলো পাই অন্য জায়গায় তারা, সেখানে সেই সুযোগ সুবিধাগুলো নেওয়ার জন্য চেষ্টা করব। এবং এখানে হচ্ছে যে একটা অনার্স মানের একটা ক্যাম্পাস করার জন্য কলেজ অনার্স মানে একটা কলেজ করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। এবং আমি হচ্ছে যে যতটুকু আমার সুযোগ ছিল আমি ইতিমধ্যে এটা হচ্ছে যে কুমিল্লা ডিসি এবং হচ্ছে যে ঢাকায় উপদেষ্টা মন্ডলীর সাথে আমার যোগাযোগ করার অতটুকু একটা স্পেস হয়েছিল। আমি চেষ্টা করেছিলাম হচ্ছে যে আমার ইউনিয়নকে হচ্ছে যে রিপ্রেজেন্ট করার জন্য, আমার উপজেলাকে রিপ্রেজেন্ট করার জন্য এখানে আগামী দিনে কিভাবে এগিয়ে নেওয়া যায় ওই অতটুকু হচ্ছে যে কাজ করার জন্য আমি চেষ্টা করে যাচ্ছি।
সর্বশেষ দৈনিক আজগরা দর্শকদের জন্য কিছু যদি বলতেন।
আহা, দৈনিক আজগরা এটা আমার দীর্ঘ পরিচিত একটা প্ল্যাটফর্ম এবং এখানে দীর্ঘ সতেরো বছর আন্দোলনে প্রতিনিয়ত যতটুকু আমার মনে পড়ে পনেরো পরবর্তী সময় আমার এর সাথে মানে খুব ভালো পরিচয়। দৈনিক আজগরাতে সবসময় দেখেছিলাম হচ্ছে যে কিভাবে সত্যনিষ্ঠ আহ সংবাদ প্রচার করা যায়, এটা সবসময় আমি দেখেছিলাম। এখানে যেমন আহ মিথ্যা আশ্রয় হয়নি, আমি আজ পর্যন্ত দেখিনি। আহ গত সতেরো বছর যেভাবে হচ্ছে যে তারা কার্যক্রম করেছে, যেভাবে সত্য নিয়ে নিউজ প্রচার করেছে এবং দীর্ঘ আন্দোলনে যেভাবে হচ্ছে যে সকল তথ্যগুলো তুলে ধরছে, আমি আশা রাখবো আগামীতেও এই দৈনিক আজগরা সেই ভূমিকা রাখবে, সত্য প্রচারেই থাকবে, যেন অন্যদের মতো যে হচ্ছে যে ভুয়া বা তথ্য, ভুয়া তথ্য কিংবা হচ্ছে একপাক্ষিক কোন নিউজ যেন এখানে যেন প্রচার না হয়, সেটাই আমি হচ্ছে যে তাদের প্রতি আহ আশা রাখবো। এবং দৈনিক আজগরার যে যে অতীতে যে কার্যক্রম কাজ দৈনিক আজগরা অতীতে যেভাবে চলছিল, আগামীতে যেন তারা সেভাবে থাকে এবং তার উত্তরোত্তর সাফল্য মনোনীত সাফল্য কামনা করি।
জি, আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। ভবিষ্যতে আমরা আপনার দৈনিক আজগরার এই পরামর্শ আমরা ভবিষ্যতে আমাদের নিজেদের মধ্যে আসলে ধারণ করে যেন ভালো কিছু সমাজকে উপহার দিতে পারি এবং গণমাধ্যম যে স্বাধীনতা যে স্বাধীনতা চেয়েছে সে স্বাধীনতা যেন উপহার দিতে পারি, সেজন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের প্রোগ্রাম শেষ করলাম।